লোকে মারে।
হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে একটা বেশ বুদ্ধিদীপ্ত ঘটনা বলবো, এক উকিল সাহেবের কথা। তো এক উকিল সাহেব একটা ট্রেনে করে যাচ্ছিলেন। এখন কিছু দূর যাওয়ার পর
সোনার সব
এক সুন্দরী ভদ্রমহিলা সে কামরায় উঠলেন। কামরাটা বেশ ফাঁকা ছিল। তো ভদ্রমহিলার পাশে না, উকিলের পাশে ভদ্রমহিলা এসে বসলেন। তো উকিল সাহেবের তো বেশ মজাই লাগছিল, হার্টবিট বেড়ে গেল। ভদ্রমহিলা আরও গা ঘেঁষে বসলেন। উকিল সাহেবের তো হার্ট অ্যাটাক করার জোগাড়। বেশ কিছু দূর যাওয়ার পর ভদ্রমহিলা বললেন যে এবারে আপনার মানিব্যাগ আর টাকা পয়সা কী আছে সব বার করুন। ভদ্রলোক শুনেও না শোনার ভান করে রইলেন। তারপর আকার ইঙ্গিতে ভদ্রলোক বোঝালেন যে উনি কানে কিছু শুনতে পান না, বধির। তো সুতরাং আপনার যেটা প্রয়োজন আপনি লিখে জানান। তো ভদ্রমহিলা আবার লিখে বললেন যে আপনার মানিব্যাগ দিন, কাছে যা টাকা পয়সা আছে আর যা যেখানে মূল্যবান জিনিস আছে সেগুলো আমাকে দিয়ে দিন। তার আগে অবশ্য ভদ্রমহিলা উকিলবাবুকে বলেছিলেন যে যদি আপনার টাকা পয়সা না দেন তাহলে আমি কিন্তু আবার চেঁচাবো, চেঁচিয়ে সব লোককে বলবো আপনি আমাকে আমাকে আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন। উকিলবাবু সব তার কাছে লিখিত নিয়ে কাগজটা দেখে বললেন, এইবারে আমি পুলিশ ডাকবো নাকি এবার ভাগবে, কোনটা? তো বুঝতে পারলেন। তো উকিলবাবুর বুদ্ধি, তো লিখিত এভিডেন্স প্রমাণ থাকলে সব কিছু হয়, তা নাহলে বুঝতে পারছেন বিপদে পড়তে হয়। আজকে এইটুকু।